নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN Astrology. আপনাদের প্রত্যেককে আপনাদের প্রিয় চ্যানেল সান অ্যাস্ট্রোলজিতে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। আগামী টেন্থ মে শুক্রবার এই দিন রয়েছে অক্ষয় তৃতীয়া। বছরের বিশেষ কিছু দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন অর্থাৎ শ্রেষ্ঠ তিথি হলো অক্ষয় তৃতীয়া। এই দিন আপনারা যা কিছু কাজ করবেন তা কিন্তু অক্ষয় হয়ে রয়ে যাবে। যদি কোনো ভালো কাজ করেন সেই ভালো কাজের পুণ্য সঞ্চয় হবে, অক্ষয় হবে। আর যদি কোনো খারাপ কাজ করে থাকেন এই দিন, তাহলে সেই খারাপ কাজের জন্য আপনাদের অপূর্ণ সঞ্চয় হবে। তাই অক্ষয় তৃতীয়ার দিনকে আপনারা ভালো কাজের জন্য ব্যবহার করুন। এই অক্ষয় তৃতীয়ার দিন আপনাদের রাশি অনুযায়ী কি কি জিনিস কিনবেন যাতে ভাগ্যলক্ষ্মী আপনাদের সহায় হন, এর সঙ্গে অক্ষয় তৃতীয়ার দিন বিশেষ কি উপায় করবেন আপনাদের বাড়িতে বসেই, তা আমি আজকে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। অক্ষয় তৃতীয়ার দিন এমন বিশেষ কিছু করণীয় কাজ রয়েছে, করণীয় উপায় রয়েছে, রাশি অনুযায়ী আজকে বলবো। সেই উপায়গুলি করলে আপনাদের আর্থিকভাবে আপনারা সুরক্ষিত থাকতে পারবেন, অর্থের যাবতীয় সমস্যা দূরীভূত হবে। মা লক্ষ্মী এবং দেবতা গণেশের কৃপায় আপনাদের ভাগ্য সৌভাগ্যে পরিবর্তিত হবে, সৌভাগ্যে রূপান্তরিত হবে আপনাদের ভাগ্য। যাবতীয় দুঃখ, দুর্দশা, বাধা, দুর্বিপাক এগুলি কাটবে। লক্ষ্মী দেবীর কৃপা আমাদের প্রত্যেকের জীবনে আসা উচিত। তাই আজকে রাশি অনুযায়ী অক্ষয় তৃতীয়ার দিন কি করলে মা লক্ষ্মী দেবতা গণেশের কৃপা পাবেন এই ভিডিওতে বিস্তারিতভাবে আজকে আপনাদেরকে জানাবো। প্রথমে আসব মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকারা এই অক্ষয় তৃতীয়ার দিন আপনার বাড়ির ঠাকুর ঘরে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে শুদ্ধ মনে কি করবেন? অক্ষয় তৃতীয়ার দিন দক্ষিণাবর্ত শঙ্খ কিনবেন। দক্ষিণাবর্ত শঙ্খ যে কোনো দশকর্মার দোকানে, বড় দশকর্মার দোকানে অথবা যেখানে শঙ্খ কিনতে পাওয়া যায় সেখানেই পাবেন। এই দক্ষিণাবর্ত শঙ্খকে লাল কাপড়ে মুড়ে আপনার বাড়ির ঠাকুর ঘরে প্রতিষ্ঠিত করবেন এই অক্ষয় তৃতীয়ার দিন।
অক্ষয় তৃতীয়া কেটে গেলে এই লাল কাপড়ে মোড়া দক্ষিণাবর্ত শঙ্খকে আপনার বাড়ির আলমারির লকারে, যেখানে আপনারা টাকা পয়সা রাখেন, সেখানে নিয়ে রেখে দিতে পারেন, অথবা আপনার বাড়ির ঠাকুরের স্থানেই দীর্ঘদিনের মতো রেখে দিতে পারেন। দেখবেন এতে ভাগ্যলক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হবেন, আর্থিকভাবে আপনারা সুরক্ষিত থাকতে পারবেন। অর্থের যে ক্রাইসিস, অর্থের জন্য যে অভাব, কষ্ট, সেই কষ্ট কিন্তু দূরীভূত হবে। একটু কষ্ট করে আপনাকে দক্ষিণাবর্ত শঙ্খ কিন্তু কিনতে হবে অক্ষয় তৃতীয়ার দিন। এই অক্ষয় তৃতীয়ার দিন আর কি কি জিনিস আমরা কিনতে পারি? মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকারা এই অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই কিছু পরিমাণ মুসুর ডাল কিনবেন। যদি পারেন পাঁচশো, যদি পারেন আড়াইশো, যদি পারেন এক কেজি কিনবেন। এর সঙ্গে রূপো কিনলে ভালো। আর আপনারা যারা গাড়ি কিনতে চাইছেন তারা গাড়ি কিনতে পারেন অথবা নতুন গাড়ি কেনার জন্য বুক করতে পারেন। আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা করবেন। এরপর আসবো বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকারা অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই একটি পদ্ম ফুলকে সাদা কাপড়ে মুড়ে ঠাকুরের আসনে রেখে দেবেন। অক্ষয় তৃতীয়া কেটে গেলে সেই পদ্ম ফুল যে সাদা কাপড়ে মুড়ে পুটলি বানিয়েছিলেন, সেই পুটলিটিকে নিয়ে আপনার ঠাকুরের স্থানেই কিন্তু রেখে দেবেন। সারা বছর ওই পুটলিটি ঠাকুরের আসনেই থাকবে। প্রতিদিন সন্ধে এবং ধূপবাতি দেখাবেন। পরের অক্ষয় তৃতীয়াতে ওই সাদা কাপড় কাপড়ের পুটলিটিকে নিয়ে যে কোনো বহমান নদীতে অথবা প্রতিষ্ঠিত করা পুকুরে ভাসিয়ে দেবেন। করেই দেখুন প্রচুর প্রচুর উপকার পাবেন, আর্থিক সুরক্ষা আপনারা পাবেন, আর্থিকভাবে লাভবান হতে পারবেন। আর কি করতে পারি? এই অক্ষয় তৃতীয়ার দিন চাল কিনতে পারেন, গম কিনতে পারেন। আর এই দিন যারা জমি কিনতে চাইছেন তারা জমি বা বাড়ি কেনার জন্য টাকা ইনভেস্ট করতে পারেন। এরপর আসবো মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকারা অক্ষয় তৃতীয়ার দিন পাঁচটি লক্ষ্মী কড়ি কিনবেন। পাঁচটি লক্ষ্মী কড়ি যে কোনো দশকর্মার দোকানে পাওয়া যায়। এই পাঁচটি লক্ষ্মী কড়িকে সবুজ কাপড়ে মুড়ে পুটলি বানিয়ে আপনার বাড়ির ঠাকুর ঘরের আসনে অর্থাৎ ঠাকুরের স্থানে রেখে দেবেন। এগারো দিন ওই সবুজ রঙের পুটলিটি ঠাকুরের আসনেই থাকবে। বারো দিনের দিন যে কোনো বহমান নদীতে অথবা প্রতিষ্ঠিত করা পুকুরে ওই পুটলিটিকে ভাসিয়ে দেবেন।
এই অক্ষয় তৃতীয়ার দিন আপনারা অবশ্যই মুগ ডাল কিনবেন আর কিছু পরিমাণ গোটা ধনিয়া কিনবেন। গোটা ধনিয়াকে অনেকে ধনে বলে, তো মুগ ডাল আর গোটা ধনিয়া কিছু পরিমাণ কিনবেন এই অক্ষয় তৃতীয়ার দিন। অক্ষয় তৃতীয়ার পরের দিন আপনারা এগুলি ব্যবহার করতে পারেন, পরের দিন থেকে ব্যবহার করা শুরু করতে পারেন, খাওয়ার কাজে ব্যবহার করবেন। এরপর আসবো কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকারা অক্ষয় তৃতীয়ার দিন লক্ষ্মী গণেশ আঁকা একটি রূপোর কয়েন কিনবেন বা সিলভারের কয়েন কিনবেন। এই সিলভার বা রূপোর কয়েন আপনারা যে কোনো জুয়েলারি দোকানে পেয়ে যাবেন, কিনবেন। এই কয়েনটিকে আপনারা ঠাকুরের আসনে প্রতিষ্ঠিত করবেন, গঙ্গা জল দিয়ে ধুয়ে ঠাকুরের আসনেই রেখে দেবেন, ধূপ এবং দীপ দেখাবেন। অক্ষয় তৃতীয়া কেটে যাওয়ার পর এই সিলভার অথবা রূপোর কয়েনটিকে নিয়ে আপনার আলমারির লকারে যেখানে টাকা পয়সা রাখেন সেখানে রাখতে পারেন, অথবা ঠাকুরের স্থানে কিন্তু রেখে দেবেন। এছাড়া কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকারা এই অক্ষয় তৃতীয়ার দিন এক টুকরো সোনা বা রূপোর যে কোনো জিনিস কিনতে পারেন, আর অবশ্যই কিন্তু চাল কিনবেন। যে চাল আপনারা ভাত বানিয়ে খান সেই চাল কিনবেন। ওই চাল কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন ব্যবহার করবেন না, অক্ষয় তৃতীয়ার পরের দিন আপনারা চাল ফুটিয়ে ভাত বানিয়ে খাবেন। এই দিন আপনারা শেয়ার মার্কেটেও কিছু ইনভেস্ট করতে পারেন আপনাদের সামর্থ্য মতো কিছু অর্থ, কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকারা। এরপর আসবো সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকারা কি করতে পারেন অক্ষয় তৃতীয়ার দিন। যে কোনো রূপার টুকরো বা রূপো অথবা তামার জিনিস কিনলে অত্যন্ত শুভ ফল পাবেন। এই দিন যদি ভগবান বিষ্ণুর প্রতিমা কিনে বাড়িতে প্রতিষ্ঠা করেন তাতেও কিন্তু অত্যন্ত শুভ ফল পাবেন। এরপর আসবো কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকারা অক্ষয় তৃতীয়ার দিন কি করলে শুভ ফল পাবেন। রূপার ছোট্ট একটি গণেশের মূর্তি অক্ষয় তৃতীয়ার দিন কিনে আপনার বাড়ির ঠাকুর ঘরে প্রতিষ্ঠিত করবেন। আর সন্ধেবেলায় বাড়ির মুখ্য দরজায় মাটির তৈরি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। মুখ্য দরজার দুপাশে, একটি বাম পাশে একটি ডান পাশে মাটির তৈরি প্রদীপ জ্বালাবেন, ঘি দিয়ে প্রদীপটি জ্বালাবেন। আর এই অক্ষয় তৃতীয়ার দিন কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতিকারা সাজগোজের জিনিস কিনবেন। আর যারা পুরুষ রয়েছেন, অর্থাৎ জাতক রয়েছেন, কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক রয়েছেন, তারা যে কোনো রূপার জিনিস কিনবেন, কিনলে অত্যন্ত শুভ ফল পাবেন। এরপর আসবো তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকারা অক্ষয় তৃতীয়ার দিন সাতটি গোমতী চক্র, এই গোমতী চক্র যে কোনো দশকর্মার দোকানে কিনতে পাওয়া যায়। এই সাতটি গোমতী চক্রকে লাল কাপড়ে মুড়ে পুটলি বানিয়ে নেবেন। পুটলি বানিয়ে আপনার বাড়ির ঠাকুর ঘরে প্রতিষ্ঠা করবেন। অক্ষয় তৃতীয়া কেটে গেলে এই পুটলিটিকে নিয়ে আপনার বাড়ির যে আলমারি রয়েছে সেই আলমারির লকারে রেখে দেবেন, অথবা ঠাকুরের আসনে যেখানে প্রতিষ্ঠা করেছিলেন সেখানে রেখে দিতে পারেন। প্রতিদিন সন্ধে এবং ধূপবাতি দেখাবেন। আর অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই চাল আর কিছু পরিমাণ চিনি কিনবেন। অক্ষয় তৃতীয়ার দিন চাল এবং চিনি ব্যবহার করবেন না, তার পরের দিন চাল এবং চিনি রান্নার কাজে ব্যবহার করবেন। এরপর আসবো বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা অক্ষয় তৃতীয়ার দিন লক্ষ্মী দেবীর প্রিয় একটি ছোট্ট রূপার কচ্ছপ কিনবেন। এই রূপার কচ্ছপটিকে সাদা কাপড়ে মুড়ে একটি পুটলি বানিয়ে নেবেন। এই পুটলিটিকে আপনার বাড়ির ঠাকুরের আসনে প্রতিষ্ঠা করবেন। অক্ষয় তৃতীয়া কেটে যাওয়ার পর, অর্থাৎ অক্ষয় তৃতীয়ার পরের দিন এই পুটলিটিকে নিয়ে আপনার বাড়ির আলমারির লকারে যেখানে টাকা পয়সা রাখেন সেখানে রাখতে পারেন, অথবা যেখানে ঠাকুরের আসনে প্রতিষ্ঠা করেছিলেন সেখানেও রেখে দিতে পারেন। আর অক্ষয় তৃতীয়ার দিন সোনার যে কোনো জিনিস যদি পারেন, না পারলে তামা কাঁসার জিনিস কিনবেন। আর অবশ্যই এই দিন কিন্তু গুড় কিনবেন, গুড় এই দিন খাবেন না। অক্ষয় তৃতীয়া কেটে গেলে তার পরের দিন রান্নার কাজে। এরপর আসবো ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকারা এই অক্ষয় তৃতীয়ার দিন একটি কুবের যন্ত্রকে লাল কাপড়ে মুড়ে আপনার বাড়ির ঠাকুরের আসনেই প্রতিষ্ঠা করবেন। অক্ষয় তৃতীয়া কেটে যাওয়ার পর এই কুবের যন্ত্রটিকে নিয়ে আপনার আলমারির লকারে যেখানে টাকা পয়সা রাখেন সেখানে রাখতে পারেন, অথবা আপনার বাড়ির ঠাকুরের স্থানে কিন্তু রেখে দিতে পারেন সারা বছরের জন্য। বাড়িতে বসে কিভাবে কুবের যন্ত্র প্রস্তুত করতে হয় তার ভিডিও SUN Astrology চ্যানেলে আগের থেকেই রয়েছে। কুবের যন্ত্র কিভাবে প্রতিষ্ঠা করতে হয়, কিভাবে কুবের যন্ত্র আঁকতে হয়, এই ভিডিওটির লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই গিয়ে ভিডিওটি দেখে নেবেন।
এর সঙ্গে ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকারা এই অক্ষয় তৃতীয়ার দিন রূপা কিনতে পারেন আর হলুদ রঙের যে কোনো বস্ত্র কিনতে পারেন। তবে হলুদ রঙের যে বস্ত্র কিনবেন সেই বস্ত্র কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন পরবেন না, অক্ষয় তৃতীয়ার পরের দিন আপনারা পরতে পারেন। এরপর আসবো মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকারা অক্ষয় তৃতীয়ার দিন একটি স্ফটিকের মালা কিনবেন। এই স্ফটিকের মালাটিকে লাল কাপড়ের মধ্যে রেখে পুটলি বানিয়ে নেবেন। এই স্ফটিকের মালাটিকে ঠাকুরের আসনে প্রতিষ্ঠা করবেন। অক্ষয় তৃতীয়া কেটে যাওয়ার পর এই পুটলিটিকে নিয়ে আপনার বাড়ির আলমারির লকারে রাখতে পারেন অথবা ঠাকুরের আসনেই এই পুটলিটিকে রেখে দিতে পারেন। দেখবেন সারা জীবন আর্থিক পরিস্থিতির জন্য কখনোই আপনাকে আফসোস করতে হবে না, আর্থিকভাবে আপনারা সুরক্ষিত থাকতে পারবেন। এরপর মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকারা অবশ্যই অক্ষয় তৃতীয়া চলাকালীন কালো রঙের যে কোনো জিনিস আপনারা দান করবেন। কালো তিল দান করতে পারেন, চা পাতা কাউকে দান করতে পারেন, জুতো কাউকে দান করতে পারেন। এর সঙ্গে যারা গাড়ি কিনতে চাইছেন তারা কিন্তু গাড়ি কিনতে পারেন অথবা গাড়ি কেনার জন্য বুক করতে পারেন। এরপর আসবো কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা অক্ষয় তৃতীয়ার দিন কামধেনু গাইয়ের ছবি অথবা কামধেনুর প্রতিমা কিনে হলুদ রঙের বস্ত্রের মধ্যে মুড়ে, অর্থাৎ হলুদ কাপড়ের মধ্যে মুড়ে একটি ছোট্ট পুটলি বানিয়ে নেবেন। এই পুটলিটিকে ঠাকুরের আসনে প্রতিষ্ঠা করবেন। অক্ষয় তৃতীয়া কেটে গেলে এই পুটলিটিকে নিয়ে আপনার বাড়ির আলমারির লকারে রেখে দেবেন অথবা ঠাকুরের আসনেই পুটলিটিকে রেখে দেবেন। প্রতিদিন ধূপ এবং দীপ দেখাবেন। এর সঙ্গে অক্ষয় তৃতীয়ার দিন কালো তিল এবং নতুন বস্ত্র কিনতে পারেন, অত্যন্ত শুভফল লাভ করতে পারবেন। এরপর আসবো মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকারা শ্রীযন্ত্রম কিনতে পারেন। শ্রীযন্ত্রম কিনে এই যন্ত্রমটিকে লাল কাপড়ে মুড়ে পুটলি বানিয়ে ঠাকুরের আসনে প্রতিষ্ঠা করবেন। অক্ষয় তৃতীয়া কেটে গেলে এই পুটলিটিকে নিয়ে আপনাদের আলমারির লকারে যেখানে টাকা পয়সা রাখেন সেখানে রাখতে পারেন অথবা পুটলিটিকে যেখানে ঠাকুরের স্থানে প্রতিষ্ঠা করেছিলেন সেখানেই রেখে দিতে পারেন। মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকারা এই অক্ষয় তৃতীয়ার দিন ছোলার ডাল আর অবশ্যই হলুদ কিনবেন। এই ছোলার ডাল এবং হলুদ অক্ষয় তৃতীয়ার দিন আপনারা ব্যবহার করবেন না, অক্ষয় তৃতীয়ার পরের দিন আপনাদের কাজে লাগাতে পারেন। আরও কয়েকটি জরুরি কথা এই অক্ষয় তৃতীয়ার সম্বন্ধে আপনাদেরকে জানিয়ে দিই। অক্ষয় তৃতীয়ার দিন সৈন্ধব লবণ, গোটা ধনিয়া আর যে কোনো মাটির পাত্র কিনবেন। মাটির পাত্র আপনারা ভাঁড় কিনতে পারেন যে কোনো মাটির। এই ভাঁড়ের মধ্যে আপনারা অক্ষয় তৃতীয়ার দিন থেকেই অর্থ জমাতে শুরু করবেন। ওই ভাঁড়ে প্রচুর প্রচুর গুড লাক পাবেন। লক্ষ্মী দেবী অত্যন্ত প্রীত হন এই সৈন্ধব লবণ, গোটা ধনিয়া এবং যে কোনো মাটির পাত্র অক্ষয় তৃতীয়ার দিন কিনলে। এই অক্ষয় তৃতীয়ার দিন কাউকে টাকা ধার দেবেন না, লোহার জিনিসপত্র এই দিন কিনবেন না, যে কোনো ছুরি, কাঁচি, বঁটি এই অক্ষয় তৃতীয়ার দিন ভুল করেও কিন্তু কিনবেন না। অক্ষয় তৃতীয়ার দিন গাড়ি কিনতে পারেন অথবা গাড়ির জন্য বুক করতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে ভিডিওটি তাহলে অবশ্যই ভিডিওটি একটা লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অক্ষয় তৃতীয়ার আগাম শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। অসংখ্য ধন্যবাদ।